এখন হচ্ছে সকালবেলা, তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। Welcome back to our channel M R S ফ্যামিলিতে সবাইকে welcome back, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। তো এখন হচ্ছে সাতটা মতো বাজে। তো আমি এখন বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, আর মাহিকেও দুধ খাওয়ানো হয়ে গেছে। মাহিকে দুধ খাইয়ে তোমাদের দাদাভাইয়ের কাছে দিয়ে এসে ঘরের টুকটাক কাজগুলো সেরে নিচ্ছি। আর কটা জামা কাপড় মেলা ছিল ঘরের মধ্যেই আর কি মেলে দিয়েছিলাম কালকে রাতে, কারণ পাকা বাইরে তো বৃষ্টি পড়ছিল, সেই জন্য আর কি পাখার হাওয়াতে যত দূর শুকায় আর কি। তো দেখছি সব কটাই শুকিয়ে গেছে, তাই আর কি সবগুলো ভাঁজ করে রেখে দিয়েছি। আর এখন বিছানাটা পরিষ্কার করে নিলাম। এরপরে ঘরে টুকটাক তো কাজ আছে, তারপরে চা হবে, চা খাবো, গল্প করব। আর আজকে হচ্ছে বাড়ি থেকে বাড়িতে ননদ চলে যাবে আর কি, ছোট ননদ, তো নন্দাই ছিল আর কি, ও নিয়ে যাবে ওদেরকে।
আর এখন একবার মাহিকে নিয়ে এলাম ঘরে, কারণ ওকে ফ্রেশ করার ব্যাপারটা থেকে যায় তো সকালবেলায় উঠে।
একটু পরেই আর কি ওরা বেরোবে। তো চলো আমি আমার কাজগুলো সেরে নিই। তো তো সেই জন্য আর কি ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিলাম। তো নিশ্চিন্তে আমি এখন আমার কাজগুলো আর কি আধ আধ ঘন্টার মতো শুরু করতে পারবো, আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে আশা করি। তো সেই জন্য আর কি ফ্রেশ করে দিলাম। আর এখন হচ্ছে এটা হচ্ছে বাবার বাড়ি। তো তোমরা তো সবাই চেনো যারা আমার ভিডিও দেখেছো এর আগে। তো হঠাৎ করে এলাম বলতে বাবা এসছে আর কি কালকে সন্ধ্যাবেলায়, তোমরা তো দেখেছোই। তাই আর কি। আর আমাদের বাড়িতে বাবা আসলে না একটা মানে মহাভোজ আড্ডা যাই হোক যাই বলবে আর কি, সেটাই হয়। আর আমার মাহি সোনা দেখো মিষ্টি খাচ্ছে, রসগোল্লা খাচ্ছে। আমার দাদু এসছে আর কি, মানে ওর বড় বাবা এসছে, তাই মিষ্টি এনেছে, তাই ও এখন মানে আমার বোন সবাইকে দিচ্ছে, তাই ও এখন খাবে। দেখছো ফেলে দিল রাগ করে। আর খাবে না, ও যা একটু মুখে দেয় তাই, ও নিজে থেকে যতটুকু মুখে দেয়, আমরা যদি খাইয়ে দিই ও কিছুতেই খাবে না। আর এটা হচ্ছে আমার দাদু। তো দাদুকে দাদু এসছে, দাদুকে খেতে দিয়ে দিলাম। বাবা এসছে তাই আর কি দাদু দেখা করতে এসছে বাবার সাথে, চলে যাবে, বসবে না, এক ঘন্টা পরেই আর কি খাওয়া দাওয়া করে চলে যাবে। তো মা এখন রান্না করছে আর আমরা এখন বাচ্চা সামলাচ্ছি। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর দাদুকে, বাবাকে আর বোনের বরকে মা খেতে দিয়ে খেতে দিয়ে দিয়েছে, আর আমি মাহিকে ঘুম পাড়াচ্ছিলাম। তো ঘুম পাড়িয়ে উঠে তোমাদের সঙ্গে রেসিপিটা তো শেয়ার করতে হবে কি খেলাম, তাই আর কি দেখে নাও একবার। ভাত হয়েছিল, পটল আলুর তরকারি, সরি পটল চিংড়ির তরকারি হয়েছে, আর করেছিল হচ্ছে ইলিশ ভাপা। আর দাঁড়াও একবার লাইটটা জ্বেলে দেখায় কালারটা। মা না দারুণ করে জানো তো ইলিশ ভাপাটা। মায়ের মানে আমার ঠিক ভালো লাগে না ইলিশ মাছটা। কে কে খেতে ভালোবাসো ইলিশ মাছ কমেন্ট করে জানিও তো। তোমাদের দাদাভাই কিন্তু খুব ভালোবাসে খেতে, আমার অতটা ভালো লাগে না। আর মায়ের হাতের ভাপাটা খেতে দারুণ লাগে। আর তার সাথে ছিল হচ্ছে আলু ভাজা আর পটল ভাজা। দেখো বলতে বলতে আবার খেয়ে উঠে নাচের ক্লাসের জন্য বেরিয়ে পড়লাম, কারণ আজ তো সানডে, রবিবার, তো রবিবার প্রত্যেক রবিবারই আর কি মামের নাচের ক্লাস থাকে। তাই আর কি মা মাহিকে মায়ের কাছে রেখে নাচের ক্লাসে গেলাম বাড়ি থেকে রেডি হয়ে। তারপরে ফেরার পথে তখন মাহিকে নিয়ে একেবারে চলে আসবো। তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, ও তো গেছে এক জায়গায় আর কি। তো চলো আমরা এখন নাচের ক্লাসে যাই। আগের ভিডিওতে বলেছিলাম তোমাদের যে মাম্মামকে নিয়ে ডাক্তার দেখাতে এসেছি আবার। তো ডাক্তারে বললো আর কি যে ওকে ফুল হাতা জামা পরাতে সবসময় সবসময় ঢাকা দিয়ে রাখতে, ওর গায়ে যেন রোদ না লাগে। কিন্তু এইটুকু বাচ্চাকে কী করে রোদ থেকে বাঁচায় বলো? আর ও ও তো স্কুল গিয়ে বাইরে বসেই থাকে আধ ঘন্টা মতো, কারণ গাড়ি আসতে লেট হয়। তো তাই আমরা ঠিক করলাম যে তোমাদের দাদাভাই আনা নেওয়া করবে, কারণ কিছু তো করার নেই। যেতে যেতে বাবার মন্দিরও দর্শন হয়ে গেল। আর হচ্ছে সেই জন্যই আর কি। আর তোমরা একটু জানিও যে কোথায় একটু ভালো ডাক্তার আছে, সেখানেও নিয়ে যাব। সব জায়গাতেই ট্রাই করছি জানো তো, কারণ মেয়েটাকে নিয়ে খুবই ভুগছি। এমনিতে তো বাচ্চা, আর সবাই মিলে যখন বলছে যে তোমার মেয়ের গায়ে কি হয়েছে বা এটা কি, তখন যেন খুবই খারাপ লাগছে নিজে, যে আমি নিজে পরিষ্কার কিন্তু মেয়েটাকে আমি এখনও পরিষ্কার করতে পারিনি।
তো এখন বাজে হচ্ছে এগারোটা এগারোটা বাজে, আর আমাদের কাছে কিছুই না, তাই না? কারণ রোজই শুতে শুতে বারোটা সাড়ে বারোটা হয়ে যায়। হ্যাঁ, শুয়ে পড়ি, এবার বিছানায় শুয়ে তো আরও কাজ থাকে বলো, এই যেমন ভিডিও এডিটিং করা, তারপরে একটু ভিডিও দেখা, অন্য অন্য ভিডিওগুলো, ব্লগ দেখা, এইগুলো আর কি তো থেকেই যায়। তো এখন বাজে হচ্ছে এগারোটা, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া বাড়িতে এসে আর কিছু রান্না করিনি। তোমরা তো জানোই যে দুপুরবেলায় আমার বাপের বাড়িতে নিমন্ত্রণ ছিল, বাবা এসছে বলে। তো সেই তরকারি তোমাদের দাদাভাই তো আর দুপুরে খাইনি, তোমাদের দাদাভাই এক জায়গায় গিয়েছিল, তাই আর কি তোমাদের দাদাভাইয়ের জন্য তরকারি এনেছিলাম, ও বাড়ি থেকে মা পাঠিয়ে দিয়েছিল। সেই জন্য আর এখন আর কোনো রান তরকারি করলাম না, এখন শুধু ভাত করেছি। তো মাম্মামও খেয়ে যায়নি, মাম্মাম ওখানেই খাবে, তরকারি আছে। আর আমি আর তোমার দাদাভাই খেলাম। তো মাম্মামকেও এই সরি মা মাহিকেও খাওয়ানো হয়ে গেছে, ও ঘুমাচ্ছে, ও অনেকক্ষণই ঘুমিয়েছে আর কি। তবেই আমি ভাতটা বসাতে পেরেছিলাম, নাহলে পারতাম না। তো ওকে ঘুম পাড়িয়ে তবেই হতো, তো ওকে ঘুম পাড়িয়েই করেছি। আর আজকে বৃষ্টি হয়নি, আজকে মেঘ হয়েছিল জানো তো, খুব প্রচণ্ড মেঘ হয়েছিল, দুবার না তিনবার প্রচণ্ড মেঘ হয়ে এসছে, কিন্তু বৃষ্টি হয়নি।
গরমটা আছে, হালকা আছে, কারণ কালকের ওয়েদারটা খাপ খেয়ে গেছে। কালকে যে বৃষ্টিটা হয়েছিল ওই ওয়েদারটা আছে তো খাপ খেয়ে গেছে। আর দেখো কেমন লাগছে, কারণ মাথায় তেল দিয়েছি তো চুলটা যেন মানে এক জায়গায় হয়ে গেছে। এমনি তো মানে প্রচণ্ড চুল উঠছে আর কি, মাহি হওয়ার পর থেকে প্রচণ্ড চুল ওঠে। তোমরা তো সবাই জানো যে বাচ্চা হওয়ার পর চুল ওঠে নানা কারণে। তো দেখো মনে হচ্ছে টাক পড়ে গেছে সামনেটা না। আর আজ তেল দিলাম, কারণ দুদিন শ্যাম্পু করা ছিল সেই জন্য তেল দিয়ে চুলটা বাঁধলাম। তো চলো এখানে আমি আমার ভিডিওটা করব এন্ড। সবাইকে বলছি গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন একটা দিন শুরু হোক সবার। তো টাটা।